গল্পের শুরুটা হয় একটি বিশাল বিলাসবহুল ভবন দেখানোর মাধ্যমে, যেখানে পঁচিশতম ফ্লোরে আজ দেশের আটজন সবচেয়ে প্রতিভাবান গেমারকে ডাকা হয়েছে। তাদেরকে এখানে ডাকা হয়েছে একটি নতুন virtual reality game the call আপের অংশ হওয়ার জন্য। এই গেমে যে খেলোয়াড় জিতবে সে এক লাখ ডলার পাবে। এই কারণেই আজ সবাই এখানে পৌঁছায়। এরপর একটি রোবোটিক কণ্ঠস্বর প্রথমে তাদের স্বাগত জানায় এবং সবার সামনে রাখা ট্যাবলেটে লগ ইন করতে বলা হয়। এরপর তাদের প্রয়োজনীয় জিনিসপত্র এবং পোশাক পরিবর্তন করে সেখানে রাখা মোশন ক্যাপচার স্যুট পরতে বলা হয়। সেই সঙ্গে তাদের নিজস্ব একটি করে ইউনিক নামও দেওয়া হয়। যখন তারা পোশাক পরিবর্তন করছিল তখন তাদের মধ্যে অ্যাডাম নামের একটি ছেলে ছিল, যে শারীরিকভাবেই কিছুটা মোটা ছিল। এর কারণে কয়েকজন তাকে নিয়ে মজা করতে শুরু করে, কারণ তার শরীর এত টাইট ছিল যে স্যুটের জন্য বেশ বড় হচ্ছিল। এই সময় সবার নজর কার্লের শরীরে তৈরি একটি দাগের উপর পড়লে তারা অবাক হয়ে যায়। তারা প্রস্তুত হওয়ার পরে তাদের একটি আলাদা ঘরে যেতে বলা হয়। সেখানে একটি স্ক্যানার ছিল, যার উপর দাঁড়িয়ে তাদের নিজেদের ইউনিক কোড বলতে হবে এবং সামনে রাখা হাইটেক স্যুটটি পরতে হবে। স্যুটটি দেখে সবাই চমকে যায়, কারণ এটি ছিল এক বিশেষ ধরনের অ্যাডভান্স গেমিং স্যুট এবং এটি কেনা সবার সাধ্যের মধ্যে ছিল না। সবাই যার যার স্যুট পরে নেয়, জাহিদ নামের একজন মুসলিম ছেলে বাদে, কারণ তার স্যুটের উপর টেরোরিস্ট কোডওয়ার্ডটি লেখা ছিল। এটি দেখে সে রেগে যায় এবং গেমে অংশ নিতে অস্বীকার করে। জাহিদ গেম ছেড়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু দরজাগুলো ভেতর থেকে বন্ধ ছিল। যেহেতু সবার স্যুট না পরা পর্যন্ত গেম শুরু হবে না, তাই জাহিদ বাধ্য হয়ে সবার কথা মেনে সেই হাইটেক স্যুটটি পরে নেয় এবং খেলা শুরু হয়ে যায়। যাই হোক, যেই তারা ভার্চুয়াল রিয়ালিটি হেলমেটটি পরে, অমনি খালি ঘরটি হঠাৎ করে একটি বাস্তবসম্মত জগতে পরিবর্তিত হয়ে যায়। দেখতে দেখতে তাদের স্যুটগুলি সামরিক পোশাকে রূপান্তরিত হয় এবং এই ভবনটি একটি অন্য জগৎ বলে মনে হতে থাকে, কিন্তু বাস্তবে এইসব কিছুই আসল ছিল না। এর মধ্যে তাদের সামনে একজন সার্জেন্ট আসেন, যিনি তাদের মিশন সম্পর্কে জানান। সার্জেন্টকে দেখে সবাই চমকে যায় এবং তাকে দেখার জন্য যেই তারা তাদের হেলমেট খোলে, সার্জেন্টটি সেখান থেকে অদৃশ্য হয়ে যান। আসলে এই সার্জেন্ট ছিলেন একটি কাল্পনিক টিউটোরিয়াল, যা তাদের সামনের রাস্তা দেখানোর জন্য ছিল। এরপর গ্রুপ সদস্যরা সার্জেন্টের পিছু পিছু অন্য একটি ঘরে যায়, যেখানে তাদের সামনে অস্ত্র রাখা ছিল। সেই অস্ত্রগুলি দিয়ে প্রথমে তাদের অনুশীলন করানো হয়। তারপর সার্জেন্ট তাদের জানান যে এই পুরো ভবনে রাশিয়ান সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, তারা জায়গা দখল করে আছে। এই খেলোয়াড়দের পঁচিশ তলা থেকে নিচ পর্যন্ত তাদের খতম করতে হবে। তবে এর মধ্যে যদি কারো গায়ে শত্রুর গুলি লাগে তাহলে তার সেফটি জ্যাকেটটি সঙ্গে সঙ্গে ড্যামেজ হয়ে যাবে, কিন্তু এই অবস্থায় দ্বিতীয়বার গুলি লাগলে তার প্রাণও চলে যেতে পারে। সবার কাছে একটি ইমার্জেন্সি ইনজেকশন ছিল, যা দিয়ে তারা নিজেদের জীবন বাঁচাতে পারবে। তবে এর মাত্র একটি ডোজ তাদের কাছে ছিল। তাদের মধ্যে যে শত্রুদের মারতে মারতে জীবিত অবস্থায় গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত পৌঁছাবে সেই হবে এই খেলার আসল বিজয়ী এবং তাকেই এক লাখ ডলার পুরস্কার দেওয়া হবে। এরপর গেমের প্রথম লেভেল শুরু হয়। সবাই আন্দ্রেকে অনুসরণ করছিল, কারণ আন্দ্রে আগে একজন আর্মি অফিসার ছিলেন এবং এই ধরনের পরিস্থিতি মোকাবেলার ভালো অভিজ্ঞতা তার ছিল। এই কারণেই আন্দ্রে পুরো দলের নেতৃত্ব দেন। সে লাইনে সবার সামনে এগিয়ে গিয়ে প্রতিটি ঘর চেক করতে থাকে।
হঠাৎ তাদের মুখোমুখি হয় এক সন্ত্রাসী। তাকে দেখে দলের সবাই নিজেদের প্রাণ বাঁচাতে এদিক ওদিক লুকিয়ে পড়তে থাকে, কিন্তু আন্দ্রে ভয় না পেয়ে তার মুখোমুখি হয় এবং তাকে মেরে ফেলে। এই সন্ত্রাসী মারা যেতেই একটি আওয়াজ শোনা যায় এবং তারা জানতে পারে যে তাদের প্রথম লেভেল সম্পূর্ণ হয়েছে। এর সব পয়েন্ট আন্দ্রে পায়, কারণ সে একাই তাকে মেরেছিল। এই সময় যখন তারা মৃত দেহটি স্পর্শ করার চেষ্টা করে তখন বুঝতে পারে যে এটিও সার্জেন্টের মতো একটি ভার্চুয়াল সত্তা। এরপর তারা পরের তলায় যাওয়ার জন্য সিঁড়ি দিয়ে নামতে থাকে। এখানেই তারা উপলব্ধি করে যে তারা যদি কোনো লেভেল শেষ না করে সরাসরি নিচে যাওয়ার চেষ্টা করে তাহলে তাদের বৈদ্যুতিক শক লাগবে, যা তাদের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। অর্থাৎ এই পুরো খেলাটি ভার্চুয়াল হলেও তারা যে স্যুট পরেছিল তা তাদের আসল জগতের কষ্টের অনুভূতি এনে দেয়। তাদের সামান্যতম অসাবধানতাও সরাসরি তাদের মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। যাই হোক, এবার তারা পরের লেভেলের দিকে এগিয়ে যায়। এখানে তারা আগের চেয়েও আরও অ্যাডভান্স অস্ত্র পায়। আন্দ্রে এক এক করে সবাইকে সে অস্ত্রগুলি চালানো শেখায়, সেই সঙ্গে লুকিয়ে থেকে শত্রুদের ফাঁকি দিয়ে কিভাবে আক্রমণ করতে হয় তারও প্রশিক্ষণ দেন। এরপর সবাই একসঙ্গে শত্রুদের মোকাবেলা করার জন্য বেরিয়ে পড়ে। এখানে পুরো দলটি মূল ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই মার্কোর নজর একজন শত্রুর উপর পড়ে, তাই মার্কো তাকে মেরে এগিয়ে যায়। মার্কোকে মারতে দেখে দলের অন্য সদস্যদের মধ্যেও আত্মবিশ্বাস আসে এবং তারা সবাই সন্ত্রাসীদের সঙ্গে লড়তে শুরু করে। এর মধ্যে অ্যাডাম ভুল করে তার সবগুলি একজন শত্রুর উপর নষ্ট করে ফেলে, কিন্তু তার একটি গুলিও লক্ষ্যে লাগেনি। ফলে শত্রুটি অ্যাডামের উপর আক্রমণ করতে যাচ্ছিল। ঠিক তখনই আন্দ্রে এসে তাকে বাঁচিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত একটি গুলি উল্টো আন্দ্রের গায়ে লাগে। এতে তার সেফটি জ্যাকেট ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ দলের ভালো প্লেয়ারটি এখন বিপদে পড়ে গেছে। অন্যদিকে আমরা টেলর নামের একটি মেয়েকে দেখতে পাই, যে এই গেমটি দেখে ভয় পেতে শুরু করে। সে সবাইকে জানায় যে এই গেমের আমন্ত্রণ তার বন্ধু পেয়েছিল, কিন্তু তার জায়গায় সে এখানে চলে এসেছে। এদিকে শেলি নামের আরেকজন মেয়ে তাকে বোঝায় যে এটি শুধুমাত্র একটি খেলা এবং তার ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরপর আমরা শেলির সামনে একজন সন্ত্রাসীকে দেখতে পাই। শেলি চাইলেও তার উপর গুলি চালাতে পারছিল না। ঠিক তখনই কার্ল সেখানে আসে এবং লোকটিকে মেরে গেমে নিজের প্রথম স্কোর করে, কিন্তু দুর্ভাগ্যবশত পরের মুহূর্তেই তার গুলি লাগে। এতে তার সেফটি জ্যাকেটও ক্ষতিগ্রস্ত হয়। কার্ল নিজেকে সামলানোর আগেই তার গায়ে সন্ত্রাসীর দ্বিতীয় গুলি লাগে, ফলে কার্ল এখন মারাত্মকভাবে আহত। এর মধ্যে শেলি এসে সেই সন্ত্রাসীকে মেরে ফেলে এবং কার্লকে সামলাতে তার কাছে যায়, যে যন্ত্রণায় কাতরাচ্ছিল। শেলি তার হেলমেট খুলে দেওয়ার চেষ্টা করে যে সত্যি তার গুলি লেগেছে কিনা, কিন্তু বাস্তবে কার্লের শরীরে কোথাও গুলির কোনো চিহ্ন ছিল না, কিন্তু যে ব্যথা তার হচ্ছিল তা গুলি লাগার চেয়েও খারাপ ছিল। তখন সেখানে আন্দ্রে আসে এবং তার ইমার্জেন্সি ইনজেকশনটা কার্লকে দেয়। এতে গুলি লাগার সেই ক্ষত সেরে যায় এবং কিছুক্ষণের মধ্যেই কার্ল স্বস্তির নিঃশ্বাস নেয়, কিন্তু সে নিজেকে তখনও আহত অনুভব করছিল। এই ঘটনায় কার্ল এত ভয় পেয়ে যায় যে তার বমি হতে শুরু করে। তার কাছে এটিকে কোনো খেলা বলে মনে হচ্ছিল না। এরপর তারা সবাই নিজেদের হেলমেট খুলে কিছুক্ষণ বিশ্রাম নেয়। এদিকে অ্যাডাম কিছু গ্রেনেড খুঁজে পায় আর কার্ল সবাইকে জানায় যে সে সত্যিকারের আঘাত অনুভব করেছে এবং তার মতে এটি নিশ্চিতভাবে কোনো রিয়েলিটি টিভি শো। এই কথা শুনে জাহিদ কিছুটা ভয় পেয়ে যায়, কারণ সে চায়নি যে টিভিতে লোকেরা তার স্যুটে লেখা টেরোরিস্ট নামটি দেখে তাকে জানুক। তাই সে হেলমেট খোলার চেষ্টা করে, কিন্তু বরাবরের মতোই ব্যর্থ হয়। তার মনে হয় এই পুরো স্যুটটি এখন তার শরীরের সঙ্গে জুড়ে গেছে এবং এখন তাদের কাছে এই পুরো খেলাটিকে একটি রিয়েলিটি টিভি শো বলে মনে হতে থাকে। আন্দ্রের এই খেলার সঙ্গে যোগসূত্র আছে বলে দলের বাকিদের মনে হতে থাকে। এই কারণে গ্রুপের সদস্যরা মিলে আন্দ্রের ওপর অযৌক্তিক অভিযোগ করতে শুরু করে। একথা শুনে আন্দ্রের খুব খারাপ লাগে এবং সে রাগে তাদের ছেড়ে নিজেকে শান্ত করার জন্য বাথরুমে চলে যায়। আন্দ্রে জানত না যে গেম তখনও চলছে। যেই আন্দ্রে এটি বুঝতে পারে, সে তার হেলমেট নিচে নামায়, কিন্তু পেছন থেকে থাকা একজন সন্ত্রাসী তার উপর গুলি চালায়। এতে আন্দ্রে সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে। আন্দ্রে এখন চাইলেও নিজেকে সাহায্য করতে পারছিল না, কারণ তার ইনজেকশনও জ্যাকেট আগেই ব্যবহার করা হয়ে গিয়েছিল। এমন পরিস্থিতিতে সে তার সঙ্গীদের ডাকে। যখন বাকিরা এই চিৎকার শুনতে পায় তখন তারা তাদের হেলমেট পরে নেয়, কিন্তু ঠিক তখনই অন্য একজন সন্ত্রাসী এডওয়ার্ড নামের ছেলেটিকে গুলি করে, যে আহত হয়ে সেখানেই পড়ে যায়। তবে ভাগ্যক্রমে তার কাছে সেই ইমার্জেন্সি ইনজেকশনটি ছিল, যা সে লাগিয়ে সুস্থ হয়ে ওঠে। অন্যদিকে টেলর গেম ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। সে সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করে, কিন্তু সেখানে থাকা বিদ্যুতের শক তার সমস্ত পরিকল্পনা ভেস্তে দেয়। কিছুক্ষণের মধ্যেই সন্ত্রাসীরা দুদিক থেকে তাদের উপর গুলি চালাতে শুরু করে এবং জবাবে দলের সদস্যরাও দৃঢ়ভাবে তাদের মোকাবেলা করে। ঠিক তখনই অ্যাডাম খুব বুদ্ধিমত্তার সঙ্গে তাদের উপর একটি গ্রেনেড ছুড়ে মারে। সেই বিস্ফোরণে বাকি সন্ত্রাসীরা মারা যায় এবং এই লেভেলটিও শেষ হয়ে যায়। এবার অ্যাডাম সবচেয়ে বেশি পয়েন্ট পায়। এই সময় তারা আন্দ্রের চিৎকার শুনতে পায়, যে কোনোভাবে হামাগুড়ি দিতে দিতে তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছিল। তখনই সে তার হেলমেট খুলে ফেলে। এখানে সে তার হেলমেটের মধ্যে একটি টাইমারও শুনতে পায়। টাইমার শেষ হতেই আন্দ্রের মাথায় প্রচণ্ড বৈদ্যুতিক শক লাগে এবং সে সেখানেই মারা যায়। শেলি তার কাছে পৌঁছে তাকে সিপিআর দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। হঠাৎ একটি আওয়াজ আসে এবং তাদের পরের লেভেলে যেতে বলা হয়, কিন্তু তারা আর খেলতে চাইছিল না, কারণ আন্দ্রের এই অবস্থা দেখে সবাই ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারে যে এই হেলমেটটি তার প্রাণ কেড়ে নিয়েছে, তাই তারা সবাই হেলমেটটি খোলার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। এরপর জাহিদ একটি ফায়ার এক্সটিংগুইশার দিয়ে হেলমেটটি ভাঙার চেষ্টা করে, কিন্তু হেলমেটটি এতটাই মজবুত ছিল যে তাতে কোনো আঁচড়ও লাগে না। এই সময় সেখানে সার্জেন্ট চলে আসেন, যিনি নিয়ম ভাঙার জন্য জাহিদকে খুব মারেন। এরপর তিনি তাদের খেলা শেষ না করে এমন কিছু না করার পরামর্শ দেন, অন্যথায় এর ফল তাদের নিজেদেরই ভুগতে হবে। এখন সার্জেন্টের কথা শুনে তারা সবাই কিছুটা ভয় পেয়ে যায় এবং শান্তভাবে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর তারা একসঙ্গে মিলে অনেকগুলো লেভেল পার করে। প্রতিটি লেভেলে তাদের একটি ভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। একটি লেভেলে তারা এমন একটি রুমে প্রবেশ করে যেখানে গ্যাস লিক হচ্ছিল।
এই কারণে তারা বন্দুকের পরিবর্তে হাত ব্যবহার করে। এখানে তাদের এখন ছুরি দিয়ে শত্রুদের মোকাবেলা করতে হয়েছিল, তাই তাদের শত্রুদের একেবারে কাছে থেকে মারতে হয়। এভাবে তাদের বিভিন্ন লেভেল পার করতে হয়। এরপর তারা নিচের তলায় যায়, যেখানে শত্রুরা তাদের একে ফোরটি সেভেন দিয়ে স্বাগত জানায়। এই গোলাগুলিতে তাদের সেফটি জ্যাকেটও ক্ষতিগ্রস্ত হয়। একই সঙ্গে অ্যাডাম এবং কার্ল গুলিবিদ্ধ হয়, কিন্তু শেষ মুহূর্তে শেলি এবং মার্কো তাদের জরুরি ইনজেকশন দিয়ে সুস্থ করে তোলে। শত্রুদের মারার পর যখন এই লেভেলটিও শেষ হয়, তখন সবাই কিছুক্ষণের জন্য বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই জাহিদের নজর কাচের ওপারে থাকা পৃথিবীর দিকে যায়, যা দেখে তারা বুঝতে পারে যে রাত হয়ে গেছে। তারা এখন বেশ ক্লান্ত ছিল, কিন্তু জাহিদ আরও একবার সেখান থেকে পালানোর চেষ্টা করে এবং একটি ভারী জিনিস দিয়ে ভবনের জানালাগুলো ভাঙতে শুরু করে। কিছুটা সে সফলও হয়েছিল, কিন্তু ঠিক তখনই হঠাৎ করে সেখানে সার্জেন্ট চলে আসেন। তিনি জাহিদকে এতটাই খারাপভাবে মারেন যে তার পা ভেঙে যায় এবং এই আঘাতটি তার বাস্তবেও লেগেছিল। অর্থাৎ এখন জাহিদের ওপর সেই ইনজেকশনও কাজ করবে না। সেখানে উপস্থিত বাকি লোকেরা জাহিদের এমন অবস্থা দেখে তাকে একটি আসবাবপত্রের পেছনে লুকিয়ে রেখে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু দুর্ভাগ্যবশত কিছুক্ষণ পরেই রক্তক্ষরণের কারণে জাহিদ মারা যায়। এরপর যখন তারা পরের লেভেলে পৌঁছায়, তখন তাদের কিছু নতুন অস্ত্র চোখে পড়ে। মার্কো এবং বাকিদের মধ্যে সেই অস্ত্রগুলি নিয়ে তর্ক শুরু হয়। সেই সুযোগ নিয়ে একজন সন্ত্রাসী মার্কোর উপর হামলা করে এবং তার গুলি লাগে। এই ঘটনায় পুরো দলটি সতর্ক হয়ে যায়। এর মধ্যে টেলর তাদের হাত থেকে বাঁচার জন্য বাথরুমে লুকিয়ে পড়ে। অন্যদিকে শেলি তার ইমার্জেন্সি ইনজেকশন দিয়ে মার্কোর জীবন বাঁচিয়ে দেয়। ঠিক তখনই তারা বুঝতে পারে যে টেলর তাদের সঙ্গে নেই, তাই তারা তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। অন্যদিকে আমরা টেলরের কাছে একজন সন্ত্রাসীকে আসতে দেখি, যে বাথরুমের প্রতিটি দরজা চেক করছিল, আর এবার টেলরের পালা ছিল। কিন্তু ঠিক তখনই শেলি এসে তার জীবন বাঁচিয়ে দেয়। এরপর তাদের এই লেভেলটিও শেষ হয়ে যায়, যেখানে এডওয়ার্ড সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে লিডারবোর্ডের শীর্ষে ছিল। এখন আমরা তাদের সবাইকে নিজেদের মধ্যে কথা বলতে দেখি। কথায় কথায় তাদের সবার মনে হয় যে তারা সবাই তাদের বাড়িতে একা, তাদের আশেপাশে কেউ নেই এবং সম্ভবত এই কারণেই তাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছে, অর্থাৎ তাদের কিছু হয়ে গেলেও তাদের খোঁজ নিতে কেউ আসবে না। কিছুক্ষণ পরে তারা তাদের পরের লেভেল পার করার জন্য বেরিয়ে যায়, যেখানে তারা সার্জেন্টকে একজন সন্ত্রাসীকে মারতে দেখে। সার্জেন্টের মতে বেসমেন্টে একটি বোমা রাখা হয়েছে, যা কিছুক্ষণের মধ্যেই ফাটবে। সেটি থামানোর জন্য তাদের এই বন্দির মুখ থেকে তার কোট বের করে নিতে হবে। তাই এডওয়ার্ড লোকটির কাছ থেকে কোট বের করার জন্য তাকে বৈদ্যুতিক শক দিতে শুরু করে। লোকটি তখন তার সামনে অনুনয় বিনিময় করতে থাকে, কিন্তু এডওয়ার্ড তা মানতে চায় না। ঠিক তখনই আমরা লোকটির মুখ থেকে একটি শব্দ শুনতে পাই, যা অ্যাডাম বোমার ডিফিউজ কোড মনে করে সিস্টেমে লিখে দেয়। কিন্তু যেই অ্যাডাম এই কোডটি প্রবেশ করায়, বোমাটি ডিফিউজ না হয়ে হঠাৎ সক্রিয় হয়ে ওঠে এবং এখন তাদের কাছে মাত্র তিরিশ মিনিট বাকি ছিল। এটা দেখে সেই বন্দি তাদের দিকে তাকিয়ে হাসতে শুরু করে। সার্জেন্টও এখন সেখান থেকে চলে যান। ঠিক তখনই টেলর লোকটির হাসি থামাতে তাকে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে মার্কো এই সবের জন্য অ্যাডামকে দায়ী করে, কারণ সে ভুল শব্দ না লিখলে বোমাটি সক্রিয় হতো না। তাই রাগে মার্কো অ্যাডামকে মারার চেষ্টা করে, কিন্তু হেলমেট পরা থাকায় তার কোনো আঘাত লাগে না। এরপর সে বাস্তব জগতে এসে হেলমেট সরিয়ে অ্যাডামকে জোরে একটি ঘুষি মারে। এর মধ্যে তারা সার্জেন্টের কণ্ঠস্বর শুনতে পায়, যিনি লিফট থামিয়ে রেখেছিলেন। তিনি তাদের লিফটে আসতে বলেন, তাই তারা সবাই দ্রুত লিফটের ভেতরে চলে যায় এবং লিফটটি নিচে নামতে শুরু করে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই হঠাৎ একটি ঝাঁকুনি দিয়ে লিফটটি থেমে যায়, কারণ লিফটটি খারাপ হয়ে গিয়েছিল। দরজা জ্যাম হওয়ার কারণে খুলছিল না। যদিও মার্কো কোনো মতে দরজাটা সামান্য খুলতে সক্ষম হয়। এতে সবাই এক এক করে বাইরে চলে আসে, কিন্তু শেষে যখন অ্যাডামের পালা আসে তখন মার্কো তাকে শিক্ষা দিতে লিফটের দরজা আবার বন্ধ করে দেয়। এতে তারা দুজন সেটির ভেতরে ফেসে গিয়ে তৃতীয় তলায় এসে পৌঁছায়। এরপর তারা লিফট থেকে বাইরে বেরোলে চারপাশের দৃশ্য দেখে হতবাক হয়ে যায়, কারণ তাদের সামনে একটি হেলিকপ্টার খারাপভাবে বিধ্বস্ত অবস্থায় পড়েছিল। তবুও তারা দুজন এগিয়ে যায় এবং মার্কো অ্যাডামকে নিজের ঢাল বানিয়ে সামনে হাঁটতে বাধ্য করে। হঠাৎ অ্যাডামের সামনে একজন সন্ত্রাসী চলে আসে এবং সে তাকে গুলি করে মেরে ফেলে। অন্যদিকে চতুর্থ তলায় আমরা বাকি লোকেদের দেখতে পাই, যাদের হাতে কিছু অ্যাডভান্সড অস্ত্র ছিল, তারা সেগুলি রাখছিল। ঠিক তখনই একজন সন্ত্রাসী ঘরে স্মোক গ্রেনেড ছুড়ে দেয়। এতে পুরো ঘর ধোঁয়ায় ভরে যায়। এসব দেখে কার্লের তার অতীতের কথা মনে পড়ে যায়। আসলে তার শরীরে পোড়া সেই দাগটি ছিল একটি বেদনাদায়ক দুর্ঘটনার চিহ্ন, যাতে তার প্রেমিকা মারা গিয়েছিল। এই পুরো ঘটনার জন্য কার্ল আজও নিজেকে দায়ী মনে করে, আর এখন এই ধোঁয়া দেখে তার সবকিছু আবার মনে পড়তে শুরু করে। শেলি কোনো মতে তাকে বুঝিয়ে নিজের সঙ্গে নিয়ে চলে যায়, যেখানে তারা শত্রুদের মোকাবেলা করতে করতে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত পৌঁছে যায়। অর্থাৎ এখন তারা এই খেলার শেষ পর্যায়ে পৌঁছায়, কিন্তু এখন তাদের কাছে প্রায় কোনো গুলিই ছিল না। তাই টেলর অস্ত্রের খোঁজে অন্য ঘরগুলো চেক করতে শুরু করে। সেখানে সে কিছু ইমার্জেন্সি ইনজেকশন খুঁজে পায়। সে এই ইনজেকশনগুলো নিয়েই যাচ্ছিল, ঠিক তখনই সেখানে মার্কো চলে আসে এবং টেলরের কাছে সেই ইনজেকশনগুলি চাইতে থাকে। টেলর ইনজেকশন দিতে অস্বীকার করলে মার্কো তাকে গুলি করে দেয়। এতে টেলর ঘটনাস্থলেই মারা যায়। কিছুক্ষণ পর সেখানে কার্ল আসে এবং মার্কোর কাছে টেলরের কথা জানতে চায়। মার্কো এমন ভাব দেখায় যে যেন সে নিজেও কোনো শত্রুর হাত থেকে পালিয়ে আসছে। কার্লো তার কথায় বিশ্বাস করে নেয়, কিন্তু পরে যখন কার্লের নজর এক কোণে পড়ে থাকা টেলরের লাশের উপর পড়ে, তখন সে বুঝতে পারে যে এটি কার কাজ। সে রাগে উন্মত্ত হয়ে যায় এবং হেলমেট খুলে আসল জগতে মার্কোর উপর হামলা করে। সে মার্কোর গলা চেপে ধরার চেষ্টা করে, কিন্তু মার্কো কিছুক্ষণের মধ্যেই নিজের নিয়ন্ত্রণ ফিরে পায় এবং খুব নৃশংসভাবে কার্লকে মারতে শুরু করে। সে কার্লের প্রাণ নিতে যাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ করে সেখানে সার্জেন্ট চলে আসেন। তিনি গেমের নিয়ম ভাঙার অপরাধে মার্কোকে মারতে শুরু করেন এবং শেষে তার গলা টিপে ধরে তার খেলা শেষ করে দেন। এখন এই গেমে শুধুমাত্র এডওয়ার্ড, কার্ল এবং শেলি মোট তিনজন খেলোয়াড় বেঁচে ছিল। তারা বোমাটি ডিফিউজ করার জন্য বেসমেন্টে পৌঁছে যায় এবং এই কাজটি শেষ করার জন্য তাদের কাছে মাত্র সাত মিনিট বাকি ছিল। ঠিক তখনই তাদের মুখোমুখি হয় অগণিত সন্ত্রাসী, কিন্তু তারা তিনজন খুব সাহসিকতার সঙ্গে তাদের মোকাবেলা করে এবং শেষমেশ কার্ল একটি গ্রেনেড ছুড়ে তাদের সবার কাজ শেষ করে দেয়। এখন যেই তারা বোমাটি ডিফিউজ করার জন্য তার কাছে যায়, ঠিক তখনই সেখানে একটি সন্ত্রাসী ভ্যানে চড়ে আসে এবং কার্লের উপর গুলি বর্ষণ করে। এতে কার্ল মারাত্মকভাবে আহত হয়। অন্যদিকে বোমা বিস্ফোরণ হতে মাত্র দুই মিনিট বাকি ছিল, তাই শেলি কোনোমতে বোমাটি ডিফিউজ করার জন্য এগিয়ে যায়, কিন্তু সেখানে উপস্থিত সন্ত্রাসী তাকেও তার গুলির শিকার বানায়। শেলির শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছিল। ঠিক তখনই কার্ল সেখানে আসে এবং নিজের কাছে থাকা সেই একমাত্র ইমার্জেন্সি ইনজেকশনটি শেলিকে দিয়ে তার জীবন বাঁচিয়ে দেয়। কিন্তু দুর্ভাগ্যবশত কিছুক্ষণের মধ্যেই কার্লও সেখানেই মারা যায়। ঠিক তখনই এডওয়ার্ড একটি মিনি রকেট লঞ্চার দিয়ে সেই শেষ বেঁচে থাকা সন্ত্রাসীকে মেরে ফেলে এবং শেষ সেকেন্ডে বোমাটি ডিফিউজ করে দেয়। এরপর খেলা এখানেই শেষ হয়ে যায়। আমরা সেখানে সার্জেন্টকে আসতে দেখি, যিনি তাদের জয়ের জন্য অভিনন্দন জানাচ্ছিলেন। এখন এডওয়ার্ডও তার ভাষাতেই কথাগুলো বলতে শুরু করে এবং তাদের এমনটা করতে দেখে শেলি বুঝতে পারে যে এডওয়ার্ড তাদের সঙ্গে হাত মিলিয়েছিল এবং সে এসব আগে থেকে জানত। এখানেই সিমুলেশন শেষ হয় এবং আমরা কালো স্যুট পরা কিছু লোককে দেখতে পাই, যারা শেলিকে সেখানেই অজ্ঞান করে এক এক করে সমস্ত প্রমাণ মুছে ফেলতে শুরু করে। কেউ গেমের সব ডেটা ডিলিট করে, কেউ মৃতদেহগুলোকে সরিয়ে ফেলতে থাকে। এরপর কিছুক্ষণ পর যখন শেলির চোখ খোলে, তখন সে নিজেকে তার সেই পুরনো পোশাকে দেখতে পায়, যেখানে এডওয়ার্ড টাকা ভর্তি একটি সুটকেস এনে তাকে দেয়, কিন্তু শেলি তা নিতে অস্বীকার করে। সে তার বন্ধুদের জন্য ন্যায় বিচার চেয়েছিল, তাই সে এই সবকিছু পুলিশকে বলে দেওয়ার হুমকি দেয়। এর উত্তরে এডওয়ার্ড তাকে যে কাউকে বলে দিতে বলে, কারণ সে জানতো যে তার কথাই কেউ বিশ্বাস করবে না। ঠিক তখনই অন্য একজন লোক এসে শেলিকে অজ্ঞান করার চেষ্টা করে, কিন্তু শেলি তাকে আহত করে তারই বন্দুক দিয়ে বেসমেন্টের সব লাইট লক্ষ্য করে গুলি চালিয়ে চারিদিক অন্ধকার করে দেয়। এরপর সে পার্কিং লটে লুকিয়ে প্রথমে এডওয়ার্ডের সব লোকদের মেরে ফেলে এবং শেষে সুযোগ বুঝে অন্ধকারে সুযোগ নিয়ে এডওয়ার্ডের প্রাণও নিয়ে নেয়। আর এরই সঙ্গে এই অসাধারণ সিনেমাটি এখানেই শেষ হয়। তো মুভিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলে এইরকম এবং অন্যান্য সকল ধরনের মুভির এক্সপ্লেনেশন ভিডিও দেখতে আপনারা চাইলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।